নির্বাচনের প্রাক্কালে সারা রাজ্য জুড়ে তৃণমূল এবং সিপিএম ছেড়ে মিম পার্টিতে যোগদান করছে। আগামী দিনে বঙ্গের দুশো চুরানব্বইটি আসনকে লক্ষ্য করে প্রার্থী দিয়ে জনগণের ন্যায্য অধিকার বুঝিয়ে দেব। বছর ঘুরলে বিধানসভা নির্বাচন, তার আগে শাসক দল দলীয় তৃণমূল কংগ্রেসের ভাঙন অব্যাহত। রাজ্যের শাসক দল যতই বলুক জনগণের উন্নয়ন করছে, আসলে উন্নয়নের নামে মানুষকে বোকা বানানো ছাড়া আর কিছু নয়। উন্নয়ন যে তৃণমূল কংগ্রেসের নেতাদের হচ্ছে এটা সাধারণ মানুষ বুঝতে পেরে তৃণমূল ছেড়ে বিভিন্ন পার্টিতেও যোগদান করেছে। উত্তরবঙ্গ সম্পাদক উম্মেদ আলী খান জানান, বাংলার জনগণ বুঝতে পেরেছে রাজ্যের শাসক দল ধর্মের নামে যে রাজনীতি করছে, কেন্দ্রের বিজেপি এবং তৃণমূলের মধ্যে যে কোনো তফাৎ নেই। তাই সাধারণ মানুষ বিগত চোদ্দ বছর ধরে রাজ্যের শাসক দলের দ্বারা বঞ্চনার শিকার হয়েছে। দক্ষিণ দিনাজপুর জেলার কুমারগঞ্জ বিধানসভার অন্তর্গত মোহনা গ্রাম পঞ্চায়েত, রামকৃষ্ণপুর গ্রাম পঞ্চায়েত, চালুন গ্রাম পঞ্চায়েত, উদয় গ্রাম পঞ্চায়েত ও বাসুরিয়া গ্রাম পঞ্চায়েতের প্রায় কুড়ি জন তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক তৃণমূল কংগ্রেস ছেড়ে মিম পার্টিতে যোগদান করলেন। তারা কুশমন্ডি দলীয় কার্যালয়ে আসেন এবং মিমের উত্তরবঙ্গ সম্পাদক উম্মেদ আলী খান তাদের হাতে দলীয় পতাকা তুলে দেন। এছাড়াও উপস্থিত ছিলেন জেলা নেতা হায়দার আলী, কুমারগঞ্জ বিধানসভার কনভেনার নাইম মণ্ডল সহ একাধিক নেতৃত্বগণ।
দিনাজপুর জেলা কুশমন্ডি কার্যালয়ে কুমারগঞ্জ বিধানসভা থেকে প্রায় কুড়ি জন সদস্য তৃণমূল কংগ্রেস, কেউ সিপিএম, কেউ আইএসএফ ছেড়ে মিম পার্টি যোগদান করলেন। আজকে আমার এই ভাইরা যারা দেখতে পাচ্ছেন, এরা কুমারগঞ্জ বিধানসভার অন্তর্গত, কেউ চালুন, কেউ উদয়, কেউ অশোকগ্রাম, তো কেউ কুমারগঞ্জ, কেউ মোহনা, বিভিন্ন এলাকা থেকে এসছেন। এসে তিনারা মিম পার্টি হাতকে মজবুত করার জন্য, আসাউদ্দিন সাহেব হাতকে মজবুত করার জন্য তারা মিম পার্টি ঝান্ডা তুলে নিলেন। এমনকি এনারা আগামী দিনে দলকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন এই প্রতিজ্ঞাবদ্ধ হয়ে আজকে তারা পার্টি যোগদান করলেন। আজকে মোটামুটি প্রায় কুড়ি জন সদস্য তৃণমূল, কেউ সিপিএম, কেউ কংগ্রেস ছেড়ে, কেউ আইএসএফ ছেড়ে মিম পার্টি যোগদান করলেন। আগামী দিনে এই জনজোয়ার আমরা দিনের পর দিন এগিয়ে নিয়ে যাব। পাশাপাশি অন্যায়ের বিরুদ্ধে স্বচ্ছ প্রশাসন এবং দুর্নীতিমুক্ত সমাজ গড়তে পশ্চিমবাংলার মধ্যে হিন্দু মুসলিমদের ভ্রাতৃত্ববোধ, শিক্ষা থেকে শুরু করে চাকরি থেকে শুরু করে প্রত্যেকটা সেক্টরে যাতে আমরা স্বচ্ছ রাজনৈতিক উপায় ফিরে পাই, এটাকে বাস্তবায়ন করতে গেলে একমাত্র একটাই দল, ব্যারিস্টার আসাদুদ্দিন সাহেব দল। এই দলের হাতকেই তেনারা মজবুত করলেন। এনাদের হাতে আমরা আজকে দায়িত্ব দিলাম, কাউকে আমরা অঞ্চলে দায়িত্ব দিলাম, কাউকে আমরা ব্লকে দায়িত্ব দিলাম। ইনশাল্লাহ আগামী দিনে এনাদের নেতৃত্বে কুমারগঞ্জ ব্লক এবং কুমারগঞ্জ বিধানসভা এগিয়ে যাবে। আজকে আমার সঙ্গে উপস্থিত ছিলেন দক্ষিণ দিনাজপুর জেলা নেতা হায়দার আলী সাহেব, এমনকি জেলা নেতা নাইম মন্ডল সাহেব ছিলেন। পাশাপাশি আমার এই সমস্ত ভাইরা যারা আজকে যোগদান করলেন, ধন্যবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
মিম পার্টি জিন্দাবাদ, ব্যারিস্টার আসাদুদ্দিন সাহেব জিন্দাবাদ, আকবর সাহেব জিন্দাবাদ, মাজিদ হোসেন জিন্দাবাদ, ইমতিয়াজ আলী জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ।
পশ্চিমবঙ্গ রাজ্য সভাপতি ইমরান সোলাঙ্কি সাহেব জিন্দাবাদ, মিম পার্টি জিন্দাবাদ, মিম পার্টি দিকে দিকে লড়ছে, লড়বে, মিম পার্টি দিকে দিকে অন্যায়ের বিরুদ্ধে লড়ছে, লড়বে।
জিন্দাবাদ জিন্দাবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ। লড়ছে, লড়বে। লড়ছে, লড়বে।